প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওতে যাবে একটা প্রশ্ন করি, যারা যারা এই ভিডিওটি দেখতেছেন আপনারা কি চান যে পিআর পদ্ধতিতে নির্বাচন হোক? অবশ্যই যদি চান হোক কমেন্ট করেন, না যদি চান সেটাও কমেন্ট করেন। আমি একটু দেখতে চাই যে আসলে পিআর পদ্ধতি আপনারা চান কি চান না, বুঝছেন? চলেন মূল ভিডিও শুরু করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভালোবাসার মানুষ সকল, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল প্রতিবেদন শোনার জন্য ভিডিওতে ক্লিক করছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বলবো নহাব ভাই মুসকি মুসকি হাসতেছেন কেন? হাসার পিছনে অনেক বড় একটা কারণ আছে। মানুষ যখন ত্যাগ স্বীকার করে, তারপরে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সম্মান দেয়, সেই সম্মানটাকে কাজে লাগাতে হয়। জামাত ইসলামের একটু শরীরে নতুন নতুন রক্ত গরম হয়েছে, একটু পাওয়ারে আসছে জামাত ইসলাম। বলবেন কি হয়েছে, ঘটনাটা খুলে বলতেছি। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন অনুরোধ করতেছি, প্রতিদিনের অথেন্টিক লেটেস্ট আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন। একটু করেন না, কৃপণতা করেন কেন? ভিডিওতে একটা লাইক দিয়েন, আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে, সেজন্য সাবস্ক্রাইব এবং লাইক করবেন। ঘটনা কি ঘটছে এবার একটু শোনেন। জামাত ইসলাম ডাকসু নির্বাচনে বিপুল ভোটে বিজয় লাভ করছে, বিএনপিকে হারিয়ে দিছে। বিএনপি যেইভাবেই হোক সেই ফলাফলটা মেনে নিছে, না নিয়ে তো উপায় নেই। সামনে বড় নির্বাচন, কোনো কিছু বড় ধরনের করতে গেলে আবার জনগণ যদি মুখ ফিরায় নেয় তখন অবস্থা খারাপ হবে, এটা বিএনপি বুঝতে পারছে। তারপরে কি হলো, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে নির্বাচন হলো, সেখানেও শিবির প্যানেল বিজয় লাভ করছে একদম গয়ারে। সেটার পরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে 25 তারিখে আবার নির্বাচন হবে, সেখানেও বোঝা যাচ্ছে জামাত ইসলামের জয় জয়কার হবে। তো এমতো অবস্থায় জামাত যখন সব জায়গায় এরকম জয় জয়কার হচ্ছে, জামাতকে যখন মানুষ চাচ্ছে, তো জামাত একটু আটোসাটো করে বসবে না তো কে বসবে? এবার একটু নড়ে চড়ে বসছে, আমাদের দাবি না মানলে নির্বাচনে আমরা যাব না। ডক্টর ইউনূস পড়ছে বিপাকে। জামাত ইসলাম রোডম্যাপ কর্মসূচি ঘোষণা করতেছে, সেখানে 5টি ঘোষণা তারা দিয়েছে এবং আরও অনেকগুলো বিষয় উঠে আসছে। সরকারের জন্য এটা বড় একটা চ্যালেঞ্জিং হবে। সামনে নির্বাচন আসলেও সরকার করতে পারবে কিনা এটা নিয়ে সংশয় আছে। আমরা জামাতের ব্যাপারটাই আসবো, তার আগে আমরা 2-3টা প্রতিবেদন একটু আপনাদের মাঝে উপস্থাপনা করতে চাই। আমাদের ফজলুর রহমান সাহেব যিনি আছেন বিএনপির, তাকে বরখাস্ত করা হয়েছে আপনারা জানেন। তিনি বলছেন যে আমি দর করলে বিএনপি থেকে একটা বড় দল হবে, দেশে মুক্তিযুদ্ধের পক্ষে একটা দল থাকা দরকার। সে দেখতেছে হয়তো বিএনপি তারা আর ভাত দিবে না, নিজে একটা দল ঘোষণা করতে যাচ্ছে মুক্তিযুদ্ধের চেতনা নামক। বাকি আপনারা বললেন। আমাদের সাংবাদিক ইলিয়াস ভাই একটা জরুরি বার্তা দিয়েছে, সেটা শোনাবো ইনশাল্লাহ। তিনি বলছেন যে কয়েকজন বিচারক আওয়ামী লীগের আসামিরা দাঁড়ালেই জামিন দিয়ে দিচ্ছে, উল্টো তাদেরকে আটক করার কারণে এজলাসের ভিতরে ধমকাচ্ছে। আসিফ নজরুলকে ধন্যবাদ। এই আসিফ নজরুল স্যার কি করতেছেন, আপনারা নিয়ে এত এত অভিযোগ, আমি আর রাখতে পারতেছি না। স্ক্রিনে একটা পিকচার আপনারা দেখেন, ফেসিবাদদের দোসররা আন্দোলনে ঢুকে লঙ্কাকাণ্ড চালিয়েছে, শামা ওবায়েদ বলছে। আশেপাশে যাদেরকে দেখলেন এটা নিয়ে অনেক ধরনের কথা হচ্ছে।
যে এই যে টুপি দাড়িওয়ালা আসলে কারা, এরা হচ্ছে চাটে আর কি, যারা সবাই যে ভালো হবে টুপি দাড়িওয়ালা বিষয়টি এরকম না। মসজিদে সবাই কি নামাজ পড়তে যায় পাঞ্জাবি টুপি পরে না, কেউ কেউ জুতা চুরি করতে যায়। উদ্দেশ্য সৎ হতে হবে, দাড়ি টুপি পরলেই সে হুজুর, বিষয়টা আসলে এরকম না, বুঝছেন? তো এই যে মোল্লারা এরা কারা, এই প্রতিবেদনটা আমি আপনাদেরকে একটু পরে দেখাবো, একটা গুরুত্বপূর্ণ ভিডিও আমাদের কাছে আছে, বুঝতে পারবেন যে এইসব মোল্লারা কারা। তার আগে জামাত ইসলাম আসলে কি ঘোষণাটা দিলেন, যেটার জন্য আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন, সেটা একটু আপনাদেরকে শোনাই। বিপাকে পড়বে ডক্টর ইউনূস। জামাত ইসলামের ঘোষণা, পিআর পদ্ধতি সহ ৫ দাবিতে জামাতের কর্মসূচি ঘোষণা। সেখানে বলা হচ্ছে, জামাত ইসলামী বাংলাদেশ জাতীয় সনদের ভিত্তিতে ফেব্রুয়ারিতে নির্বাচন, উভয় কক্ষে পিআর পদ্ধতি, জাতীয় পার্টি ও ১৪ দলের কার্যক্রম বন্ধ সহ ৫ দফা দাবিতে কর্মসূচি ঘোষণা করেছে তারা। সেখানে বলা হচ্ছে, রাজধানী মগবাজারে আল ফালাহ মিলনায়তনের সংবাদ সম্মেলনে এই ঘোষণাটি দেন দলটির নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। আগামী ১৮ই সেপ্টেম্বর ঢাকা বিক্ষোভ ও সমাবেশ করবে বলে জানায় দলটি। আচ্ছা, আরও একটি দল এরই মধ্যেই প্রায় একই ধরনের দাবি দিয়ে কর্মসূচি দিয়েছে। এই প্রসঙ্গে তাহের বলেন, যেহেতু দাবি এক, প্রত্যেকেই তার নিজের মতো করে কর্মসূচি পালন করবে, এখনও এটি যুগপৎ বলছি না। এভাবে একতরফা ইসির রোডম্যাপ ঘোষণা করা অন্যায় হয়েছে উল্লেখ করে তাহের বলেন, কালো টাকার ব্যবহার, পেশি শক্তি সহ নির্বাচন অনিয়ম বন্ধে পিআর পদ্ধতি নির্বাচনের দাবি জানাচ্ছি। আমরা লক্ষ্য করছি মানুষের দাবিকে গুরুত্ব দেওয়া হচ্ছে না, তাই আন্দোলনের বিকল্প নেই। আমরা নির্বাচনে অংশগ্রহণ করব না এ কথা কখনো বলছি না, বরং আমরা বলছি আমাদের দাবি মেনে নির্বাচনে আসার জন্য। আমরা জুলাই সনদের আইনি ভিত্তিতে ফেব্রুয়ারিতে নির্বাচনের দাবি জানিয়েছি। তাহের আরও বলেন, অন্য দলের দাবি যৌক্তিক হলেও সেটা মানতে বলবো, আমাদেরটা যৌক্তিক হলে আমাদেরটা মানতে বলবো। যুক্তি ঠিক করবে কোনটা যৌক্তিক কোনটা অযৌক্তিক। পিআর ভোট দিতে কোনো জটিলতা নেই, বিদ্যমান পদ্ধতির মতোই, কিন্তু জনগণের মধ্যে পিআরগত জটিলতা থাকবে না। নির্বাচন নিয়ে অনিশ্চয়তা আছে বলে মনে করেন না তাহের। তিনি বলেন, ফেব্রুয়ারির আগে আরও ৫ মাস আছে, এর মধ্যে আমাদের দাবি পূরণ সম্ভব। নির্বাচন পেছাতেই জামাত বিভিন্ন দাবি তুলছে। বিভিন্ন দলের এমন বক্তব্য নিয়ে প্রশ্নের জবাবে তিনি বলেন, এটা তাদের জিজ্ঞাসা করেন কি প্রমাণ আছে আমরা নির্বাচন পেছাতে চাচ্ছি। এখন জামাত যে এই যে কর্মসূচি জামাত দিবে, রাস্তায় যদি জামাত নামে অবস্থাটা কি হবে একটু চিন্তা করতে পারেন। ডক্টর ইউনূস পিআর পদ্ধতি বিএনপি চায় না, জামাত পিআর পদ্ধতি ছাড়া নির্বাচনে যাবে না। এখন গণ অধিকার পরিষদ, খেলাফতে মজলিস, আরও যে সমস্ত দলবল আছে সবাই মিলে যদি চরমোনাই পীর সাহেবের ইসলামী আন্দোলন সব মিলে যদি বলে যে নির্বাচন বাবা পিআর পদ্ধতি দেওয়ার লাগবে, এক বিএনপির কথাই আসলে তো হবে না, সকলের মত নিয়েই তো করতে হবে। তো এখানে ডক্টর ইউনূস কিন্তু বিপাকে পড়ে যাবেন, এটা কিন্তু বোঝা যাচ্ছে।
তো এই অবস্থায় ডক্টর ইউনূস আসলে করবেন তো করবেন কি? আচ্ছা, আমাদের খসরু সাহেব বলছে রাজপথের কর্মসূচি গণতন্ত্র বাধাগ্রস্ত হবে। এই যে রাজপথে যে জামাত ইসলাম কর্মসূচি দিয়েছে, এটার কারণে গণতন্ত্র বাধাগ্রস্ত হবে। আচ্ছা, আপনাদেরকে আমি একটা ভিডিও ক্লিপ দেখাইতে চাইছিলাম যে কিছু নামধারী আলেম, চলেন একটু চাটা কেমন চাটা চাটে তারা একটু দেখে আসি।
আজকে এখানে বিএনপির অনেক নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, তারা কোনো কৌশলগত কারণে হয়তো বক্তব্য দিচ্ছেন না। কিছুদিন পরে তো ভাই যখন এই যে সমালোচনা শুরু হয়, কিছুদিন পরে তো ভাই যখন যদি আল্লাহ যদি চায়, যদি জোট হয়, যদি আমরা প্রতীক পাই, তখন দেখা যাবে আপনারাই সামনে থাকবেন, আপনারাই মালিক, আপনাদের পিছনে আমরা থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে।
প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখছেন, চাটার লেভেলটা কোন পর্যায়ে চলে গেছে দেখছেন। পিছনে থাকতে চায়, এদেরকে মানুষ সামনে রাখতে চায়, এরা পিছনে যাইতে চায়। কি বলবো, বলার ভাষা নেই। এই সমস্ত এরা কলঙ্ক, আলেম নামের কলঙ্ক। এরা আসলে আলেম না। এই টুপিদারিওয়ালা যাদের দেখতেছেন এরা সব বিক্রি হয়ে গেছে, এদের ভিতরে কিছু নাই, শুধু টাকার লোভ, বুঝছেন? তো এই তো আপনি জামাতের এই কর্মসূচিটাকে কিভাবে দেখতেছেন এবং পিআর পদ্ধতিতে নির্বাচনকে আসলেও আপনারা চান কিনা, এটা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও ছিল এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।